78তম স্বাধীনতা দিবস হাইলাকান্দি। বন্ধুরা, দেখতে পারছেন, এখন আমি আছি গেইটের সামনে। এখন দেখতে পারছেন 78তম স্বাধীনতা দিবস হাইলাকান্দি। বন্ধুরা, হাইলাকান্দিত কীরকম স্বাধীনতা দিবস হয় আপনারা পুরা বালা ভিডিওর মাধ্যমে দেখাইমু, ভিডিও স্কিপ করবা না আপনারা। দেখতে পারছেন, এখন 5 মিনিটের ভিতরে এখন ভিতরে যাইমু বন্ধুরা, পাস লইয়া ভিতরে যাইমু। তোমরা দেখতে পারছেন, পুরা ভিডিও দেখবা, ভিডিও স্কিপ করবা না। আর যত পারো ভিডিওটা শেয়ার করবা এবং লাইক করবা। আর যে যে আইতে পারছে না, তারা দেখার সুযোগ দিও। পুরা ভিতরে গিয়া করমু ভিডিও, পুরা ভিডিও ক্লিয়ার দেখতে পারবা আপনারা। তো লাগি কইছি ভিডিও স্কিপ করবা না, পুরা ভিডিও দেখবা। ভিডিও একটু লম্বা হইব, লম্বা হইলে কিচ্ছু না বন্ধু, স্কিপ করবা না। আধা ঘন্টা 1 ঘন্টার ভিডিও হইব, পুরা ভিডিওর মাধ্যমে সব দেখাইমু বন্ধুরা। তো লাগি কইছি ভিডিও স্কিপ করবা না। দেখতে পারছেন, এখন আমি পুরা গেইটর সামনে আছি, দেখতে পারছেন গেইটর সামনে আছি। এখন এন্ট্রি হইমু, এখন যাইমু আমি গেইটর ভিতরে যাইমু, ভিতরে গিয়া দেখাইমু আপনাদেরকে পুরা 78তম স্বাধীনতা দিবস হাইলাকান্দি। দেখতে পারছেন, যারা যারা ড্রিল করতো, প্রেড করতো, সব ভিতরে গেছে গিয়া। এখন আপাতত সব ভিতরে গেছে গিয়া, দেখতে পারছেন। এখন আস্তে আস্তে আরম্ভ হয়ে যাইব বন্ধুরা। ভিডিওটা পুরা দেখবা বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবা না। এখন আমি দেখাইম, ভিতরে যাইম, ভিতরে গিয়া দেখাইম, ভিতরে সব মানুষ গেছে গিয়া। जय हिंद एवरीवन। 78তম স্বাধীনতা দিবস হাইলাকান্দি। तुम लोग देख पा रहे हो, मैं अभी DSA ground के अंदर हूँ। मैं अभी अंदर नहीं गया, बाद में जाऊँगा। तुम लोग वीडियो स्किप मत करना, फुल वीडियो देखना। দেখতে পারছেন, এখন প্রেড আরম্ভ হয়ে যাবে বন্ধুরা, এখন কিছু সময়ের ভিতরে আরম্ভ হয়ে যাবে, দেখতে পারছেন এখন।
78তম স্বাধীনতা দিবসের এই প্যারেডে প্যারেড কমান্ডার হিসেবে রয়েছেন শ্রী হরিচরণ ভূমিজ, DSP probationary Hailakandi, এবং প্যারেড আমাদের 2IC হিসেবে রয়েছেন ABI Debashis সিংহ।
তো আমাদের এই প্যারেড ধীরে ধীরে
বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাইলাকান্দি DSA-র মধ্যে প্যারেড আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেক বছরের মতো এবারও দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হাইলাকান্দি DSA গ্রাউন্ডের মধ্যে প্যারেড চলে। বন্ধুরা, সব স্কুল, কলেজ এবং CRPF-র।
তো প্যারেড কমান্ডার শ্রী হরিচরণ ভূমিজের পরিচালনায় এবং সঙ্গে প্যারেড 2IC ABI Debashis সিংয়ের নেতৃত্বে এগিয়ে আসছে আজকের এবছরের আমাদের এই প্যারেড দল। প্রথমেই রয়েছে আরও আমাদের 10 ব্যাটালিয়ন CRPF Kuchila. আমাদের প্লাটুন কমান্ডার GD Mahendra Singh অভিবাদন জানাচ্ছেন আমাদের 10 ব্যাটালিয়ন CRPF কুচিলার এই প্যারেড বাহিনী। তারপর প্লাটুন কমান্ডার আছেন ABSI Sanjay Kumar Das, 21 AP battalion Kaplichhara অভিবাদন জানাচ্ছেন। প্যারেডে অংশগ্রহণকারী হাইলাকান্দি district executive force WPC পক্ষে প্লাটুন কমান্ডার সুমন শাহনাজ অভিবাদন জানাবেন। পরবর্তীতে District Executive Force UB Platoon Commander G Basumatary অভিবাদন জ্ঞাপন করবেন। Hailakandi District Executive Force AB Branch Platoon Commander Dipak Gogoi অভিবাদন জ্ঞাপন করবেন। পরবর্তীতে আসাম home guard platoon commander আর বড় অভিবাদন জানাবেন।
এবারে প্যারেডে অংশগ্রহণকারী হাইলাকান্দি SS College NCC E Company, platoon commander Alokjit বিশ্বাস অভিবাদন জ্ঞাপন করবেন। পরবর্তীতে আব্দুল লতিফ চৌধুরী কলেজ আলগাপুর, প্লাটুন কমান্ডার কৃষ্ণ কুমার গোয়ালা অভিবাদন জ্ঞাপন করবেন। পরবর্তীতে হাইলাকান্দি ইন্দ্রকুমারী Girls Higher Secondary School, platoon commander Karabi সিংহ এগিয়ে আসছেন তার দলকে নিয়ে, অভিবাদন জ্ঞাপন করবেন। এবারে জওহর নবোদয় বিদ্যালয় বয়েজ মনাছড়ার প্লাটুন কমান্ডার বিপ্লব দাস তার দলকে নিয়ে এগিয়ে আসছেন এবং তিনি অভিবাদন জ্ঞাপন করবেন জাতীয় পতাকাকে। পরবর্তী এগিয়ে আসছে হরিচরণ মহামায়া গার্লস হাই স্কুলের প্লাটুন কমান্ডার রেহানা বেগম লস্কর। তারপরে Global Public Central School Hailakandi, platoon commander Tohidul Hasan Barbhuiya এগিয়ে আসছেন তার দলকে নিয়ে। এবারে জওহর নবোদয় বিদ্যালয় মনাছড়া গার্লস ট্রুপ, প্লাটুন কমান্ডার উজ্জয়িনী সোম এগিয়ে আসছেন দলকে অভিবাদন জ্ঞাপন করার জন্য।
পরবর্তীতে এগিয়ে আসছে Saint Mary's High School Girls দল। তার প্লাটুন কমান্ডার নৌসিন তার দলকে নিয়ে এগিয়ে আসছেন এবং অভিবাদন জ্ঞাপন করবে। এবারে Spring Valley Central School Hailakandi, platoon commander Tanuj Barman তার দলকে নিয়ে এগিয়ে আসছেন এবং আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকাকে অভিবাদন জ্ঞাপন করা হবে। এবারে Saint Mary's High School Boys Troop, platoon commander Robert অভিবাদন জ্ঞাপন করবে। এবারে MRA Memorial Senior Secondary School, platoon commander Shaharia Siddiqui Tarafdar তার দলকে নিয়ে এগিয়ে আসছেন এবং আনুষ্ঠানিকভাবে অভিবাদন জ্ঞাপন করবে। এবারে হরকিশোর high school Hailakandi, platoon commander Rohan Das অভিবাদন জানানোর জন্য দলকে নিয়ে এগিয়ে আসছেন। হাইলাকান্দি RT Shishu Sadan English Medium High School, platoon commander Amrita De অভিবাদনের জন্য এগিয়ে আসছেন। পরবর্তীতে Government BN Higher Secondary School Hailakandi, platoon commander Abdur Rahman Laskar তার দলকে নিয়ে এগিয়ে আসছেন অভিবাদন জানাতে। তারপরে Public Higher Secondary School Hailakandi, platoon commander Jahan Barbhuiya তার দলকে নিয়ে এগিয়ে আসছেন। এবং এই সুন্দর ব্যান্ড পরিচালনা করছে 6 AB battalion কাঁঠাল। এবং এই অভিবাদনের মাধ্যমে এবছরে স্বাধীনতা দিবসের প্যারেডের সমাপ্তি হলো।
হয়তো খুব তাড়াতাড়ি আমরা বলবো এখানে আসার জন্য দুজনই মাঠে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত দূরে দূরে কে মানুষ। বন্ধুরা, দেখতে কত দূরে দূরে কে মানুষ আইছেন।
জয়ন্তী welfare organisation.
বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন সাংস্কৃতিক অনুষ্ঠান হইব, এখন কিছু সময়ের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান আরম্ভ হইব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
রংমাইনা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং চেতন ডান্স একাডেমি নৃত্যশিল্পীদের আমরা তৈরি থাকতে অনুরোধ করছি। এবার আমি রাজশ্রী সরকার ম্যাডামকে এখানে আসার জন্য অনুরোধ করছি, রাজশ্রী ম্যাডামকে অনুরোধ করছি আসার জন্য।
Thank you, thank you, thank you, thank you so much. বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিছু সময়ের মধ্যে এখন দামাইল আরম্ভ হইব। দেখতে পাচ্ছেন সব রেডি হয়ে যায় আস্তে আস্তে, দামাইলের জন্য সব রেডি হয়ে যায়। দেখতে পাচ্ছেন সব জিনিসপত্র কলস উলস সবটা লইয়া দেখতে পাচ্ছেন সব রেডি হয়ে যায় এখন দামাইলের লগে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন দামাইল জবরদস্ত দামাইল হইব। বন্ধুরা, ভিডিও স্কিপ করবা না, ভিডিও স্কিপ করলে কোনটা দেখতা না। বন্ধুরা, এখন দামাইল হইব, দেখতে পাচ্ছেন পুরা ফুল দেখিও দামাইলের ভিডিওটা। বন্ধুরা, স্কিপ করলে কোনটা বুঝতা না দামাইলটা। বন্ধুরা, যে যে এখনো শেয়ার বার করছো না বন্ধুরা, এখন শেয়ার করে লিবা বন্ধুরা, শেয়ার করিয়া সবরে দেখার সুযোগ দিবা বন্ধুরা। যে যে বহুত দূর দূরকে দেখরা মানে সবরে দেখার সুযোগ দিবা। দেখতে পারছেন এখন দামাইল আরম্ভ হয়ে যাবে কিছু সময়ের মধ্যে, আমার সাংস্কৃতিক অনুষ্ঠান আরম্ভ হয়ে যাইব এখন কিছু সময়ের মধ্যে। দেখতে পারছেন। 78তম স্বাধীনতা দিবস বন্ধুরা, আমরা গর্বিত আজকে 78 বছর হয়ে গেছে আমরা স্বাধীনতার। দেখতে পারছেন 78তম স্বাধীনতা দিবস হাইলাকান্দি, দেখতে পারছেন 2024 ইংরেজিতে অনুষ্ঠিত হওয়ার। বন্ধুরা, দেখতে পারছেন।
মারি দিবা।
পানিয়ালা গলি।